সতেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এখানে শেষ নয়, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন পাঁচ পিস থ্রি পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এমন সুযোগ হাতছাড়া না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের Abdullah online shop Facebook page অথবা সরাসরি কল করে। আমাদের স্টক সীমিত, মাত্র কয়েকদিনের জন্য বছরের সেরা অফার, পাঁচ পিস থ্রি পিস পনেরোশো টাকা, তাও আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, পাঁচটা পর্যন্ত কোনো অগ্রিম লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি। শর্ত হচ্ছে যে কোনো অবস্থায় আপনি রিটার্ন করেন, ডেলিভারি চার্জ আমাদেরকে দিয়ে আপনার রিটার্ন করতে হবে। আমি আপনাদেরকে একটা জামা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন জামাটা অসাধারণ, লং হচ্ছে চুয়াল্লিশ, বডি হচ্ছে ছিচল্লিশ। পানির দামে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস টু পিস নয়, একদম থ্রি পিস। তারপর দেখিয়ে দিচ্ছি ওড়না, সাড়ে চার হাত নামাজে ওড়না। এত কম দামে এত বড় বড় ওড়না কারো কাছে পাবেন না। এক কালার সেলোয়ার সহ পাঁচ পিস থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন আমাদের কাছে অসংখ্য সেলোয়ারের কাপড় রোল রয়েছে, আপনাদেরকে আমরা নিজেরা কাটিং করে দিয়ে থাকি। যে কোনো কালার আপনারা পছন্দ করে আমাদের Abdullah online dot shop website অথবা ফেসবুক পেজ অথবা সরাসরি কল করে আমাদের অফার চলাকালীন আপনার পছন্দের থ্রি পিসটি অর্ডার করে নিন।